প্রিয় বন্ধুরা, আজ এই রাতে খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুব শর্ট ভিডিও, আশা করি আপনারা ইনফরমেশন পাবেন। রাত্রি সাড়ে আটটা, আর ঘাটালের ভাষাপল্লীতে এসে গেছি। অনেকের রিকোয়েস্ট ছিল, আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সকালের তুলনায় কিন্তু জলটা অনেকটাই বাড়া। এই দেখতে পাচ্ছেন ঘাটালের যে গঙ্গাতলা রয়েছে, মানে আমি বলি ঘাটাল বাজারের পার্কিং এরিয়া, তার মধ্যে জলটা প্রবেশ করে গেছে। এবং ঘাটাল বেসিনের কিন্তু যে লোল্যান্ডগুলো ছিল সেগুলো তো আগেই ডুবে গেছিলো, এবারে তার আশেপাশে যে উঁচু জায়গাগুলো রয়েছে সেখানেও জল প্রবেশ করতে শুরু করেছে। এর সঙ্গে সঙ্গে আজকে একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, যেটা ভাষাপোলেতে হয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিই। তো খুব বিপজ্জনক হতে পারতো, বাট সেই দুর্ঘটনাটাকে এড়ানো গেছে কোনো রকমে। সেটা হচ্ছে ঘাটাল এই যে ঐতিহ্যের ভাষাপোল, তো ভাষাপোলে দেখতে পাচ্ছেন যে পাটাতনটা রয়েছে, এটি ভেঙে গেছিলো। এবং সে সময়তে আমাদের বিদ্যাসাগর হাই স্কুলের পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়ে বাড়ি ফিরছিলেন, সে সময়তেই ঘটনাটা ঘটে এবং সম্ভবত একজন আহত হয়। দেখতে পাচ্ছেন।
ভালো আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ।
আপনাকে দেখেছি অনেক।
আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এসে গেলাম। আর যেটা খুব গুরুত্বপূর্ণ আপনাদের সঙ্গে শেয়ার করা, সেটা হচ্ছে আজকে পয়লা আগস্ট দু হাজার একুশ সালে আপনারা জানেন যে ঘাটালের শিলাবতীর ডান পাড়ে এসডি অফিসের যে প্রাচীর রয়েছে, সে প্রাচীর ভেঙে কোন্নগর থেকে আরম্ভ করে বেশ কিছু মৌজা প্লাবিত হয়েছিল। আর আবার সেই একই দিন, শুধু হচ্ছে ইয়ার মানে বছরটা চেঞ্জ হয়ে গেছে, সেটা ছিল দু হাজার একুশ সাল আর এটা হচ্ছে দু হাজার পঁচিশ সাল। আবার একটা দুর্ঘটনা ঘটেছে ভাষাপোলেতে, তবে বড় বিপদ থেকে কিন্তু মুক্তি পাওয়া গেছে। তো এইগুলো ভাষাপোল বলে আঞ্চলিক উন্নয়ন এবং বৈষম্যকে তুলে ধরে। জুড়ে থাকবেন, ভালোবাসবেন, আর একসঙ্গে আমরা এগিয়ে যাব এই আশায়। তো আবার বৃষ্টি হচ্ছে, ঘাটালের সঙ্গে সঙ্গে কিন্তু খানাকুলের পরিস্থিতিও খারাপ। তো রাত চলে যাব বন্ধুরা, সময় হয়ে এসছে, এই তথ্যগুলো দিলাম। বৃষ্টিপাত হচ্ছে, জল বাড়বে, তো নিচু অঞ্চল থেকে আপনারা সরে যাবেন, এটাই Explorer Anabadya ইউটিউব চ্যানেলের আবেদন রইল। আপাতত রাখছি, গুড নাইট, টাটা।